নমস্কার বন্ধুরা, parbati kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা তৈরি করব একদম সহজ পাতা পিঠার রেসিপি। পিঠেগুলো দেখতে একদম পাতার মতো, কিন্তু এই পিঠেগুলোকে পাতা পিঠে বা পাতার পাঁপড়ও বলতে পারেন। পিঠেগুলো খুবই মুচমুচে হয় আর খেতে দারুণ লাগে। চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পিঠে বানানোর জন্য 1 কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ভাতের চালও নিতে পারেন। জল থেকে গোবিন্দভোগ চালগুলো ছেঁকে মিক্সি জারে দিয়ে দেব। গোবিন্দভোগ চাল দিয়ে পিঠে তৈরি করলে পিঠের স্বাদ ও গন্ধ খুবই সুন্দর হয়। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, 4 ভাগের 1 ভাগ জল, খুব বেশি জল ব্যবহার করা যাবে না। মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা এইরকমই হবে, খুব বেশি গাঢ় নয় আর খুব বেশি পাতলা নয়। চামচে কিভাবে লেগে আছে বুঝতে পারছেন। চালের পেস্টটা 3 ভাগে ভাগ করে নেব। পিঠেগুলো 3টে কালারের করব, yellow food colour, green food colour, এটা সাদাই থাকবে, বাকিগুলো মিশিয়ে নেব। পিঠেগুলো ভাপানোর জন্য আমি হাঁড়িতে কাপড় বেঁধে নিয়েছি। হাঁড়ির মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দেব। ঢাকা লাগিয়ে জল ফুটতে দেব। পিঠেগুলো ভাপানোর জন্য আমি এখানে কাঁঠাল পাতা নিয়েছি। পাতার উল্টো সাইডে ব্যাটার লাগিয়ে নেব। দেখুন ব্যাটারটা একদম পারফেক্ট আছে, সেই জন্য পাতার থেকে গড়িয়ে পড়ছে না, খুব সুন্দরভাবে পাতার মধ্যে লেগে যাচ্ছে। একটা পাতার মধ্যে ব্যাটার লাগানো হয়ে গেছে। বাকি কালারের ব্যাটারগুলোও পাতার মধ্যে লাগিয়ে নেব। পিঠেগুলো বানাতে ভীষণই মজা লাগছে। খুবই কম সময়ে পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। জল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার পিঠেগুলো ভাপিয়ে নেব। 30 থেকে 40 সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন 40 সেকেন্ড ভাপানোর কারণে দেখুন পিঠেগুলো সাইড থেকে খুলে আসছে। পিঠেগুলো ভাপানো হয়ে গেছে, এবার তুলে নেব।
ওই একইভাবে বাকি পিঠেগুলো ভাপিয়ে নেব। পিঠেগুলো তৈরি করার আগে পাতাগুলো ভালো করে ধুয়ে শুকনো করে নিতে হবে, যেন একটুও জল না থাকে। ভাপানোর পর দেখুন পিঠেগুলোর কালার কতটা গাঢ় হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো পিঠে ভাপানো হয়ে গেছে, ঠান্ডা করে নেব। পিঠেগুলো সব ঠান্ডা হয়ে গেছে, পাতার থেকে এক একটা তুলে নেব। এই কাজটা খুব সাবধানে করতে হবে। এইভাবে সবগুলো পিঠে তুলে নেব। দেখুন পুরো কাঁঠাল পাতার মতো দেখতে লাগছে আর দেখতে অপূর্ব লাগছে। এইগুলো আপনারা ফ্যানের তলায় শুকিয়ে নিতে পারেন বা রোদ্দুরে দিয়েও শুকিয়ে নিতে পারেন। রোদে দিয়ে এই পিঠেগুলো শুকনো করে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। পিঠেগুলো ভাপানোর পর ফ্যানের তলায় সারা রাত শুকিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। স্টোর করে রাখার জন্য দুদিন রোদে দিয়ে পিঠেগুলো রাখলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। শুকনো হওয়ার পর দেখুন কতটা মুচমুচে হয়েছে। পিঠেগুলো গরম তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এইগুলো আপনারা চা কফির সঙ্গে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। একদম সহজ এই পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যদি কোনো নতুন রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন।